Like it with Papiya. শুভ বিকেল সূর্য দাদা, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আপনাকে কি আমি ব্লু দিব সূর্য ভাই? আমি ব্লু দিয়ে লাগছি, মানে তো কমেন্ট বেশিক্ষণ শো করবে না। ব্লু দিলাম দাদা। How are you? হ্যাঁ, আমিও ভালো আছি দাদা। এই তো এই লাইভ করতে করতে ঘুম, চোখের ঘুম হারাম হয়ে গেল। বিকেলেও শুইতে পারি না, ওইদিকে ভোরবেলায়ও শুইতে পারি না।
এটার টেনশনে টেনশনে কখন লাইভে যাইতে হবে, লাইভ করতে হবে, এই চিন্তা চিন্তা করে করে অস্থির। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য দাদা। আপনার একটা আমি শর্ট ভুল রং ভিডিওতে আমি কমেন্ট করে কমেন্ট করেছি, একটু দেখলাম ভিডিওটা ভালো লাগলো। এখানেও তো আজকেও দেখতেছি ইংলিশ আসতেছে, মানে অসুবিধায় পড়ে গেছি। এইটা ইংলিশটা বাংলা হবে কিভাবে দাদা? সবার লাইফে আজকে শুনতেছি শুধু এই অবস্থা। কাকলি কাকলি দিদি ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। দাদাও আছে, আরেকজন দাদাও আসছে। সবার সবগুলি ইংলিশ আসতেছে, ভালো লাগতেছে। এটা কি কি করব এখন? তো বাংলা কি করবে করব। Tone off the setting blue, এটা তো আমি পারবো না, সেটা বুঝবো না আমি। এখন তো এটা ইংলিশ করে আরো ঝামেলা বাঁধিয়েছে। এখন দিদির লাইভেও তো শুনলাম ইংলিশ হচ্ছে, এখন তো আমারই একই অবস্থা। আরও একজনের কাল লাইভে গেছিলাম সকালে, উনিও বলতেছে হয়তো ইংলিশ হচ্ছে। আমি তো এত কতদিন বিশ্বাস করি নাই সবার লাইভে এগুলো হচ্ছে, এখন তো আমার আমারও হচ্ছে। যে সেটিংয়ে গিয়ে ঠিক করতে হবে না? লুক এট দি নাচ, এটা কি সেটিংয়ে গিয়ে ঠিক করতে হবে দাদা? সবাই আছে তো, সবাই তো এখন কথা বলবো না আর কীভাবে ইংলিশ চলতে থাকলেন তো বাচ্চা তো ঘুমাইছে, ঘুমিয়েছে, না ওকে দিয়ে করাইতাম আর কি কাজটা। এটা আমি পারবো না, আমার ভয় লাগে কিছু করতে গিয়ে আর একটা হয়ে যাবে। টার্ন অফ ব্লু, এটা কি করব আমি? এটা কি সেটিংয়ে না গিয়ে করা যায় না অফটা? সবাই থাকুন, সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভ হওয়ার জন্য। সবাইকে শুভ বিকেল। এখন আমি এভাবে কথা বলবো আর কি, আর কি মুচি পাঠান সবাই, আর কি করব। দেখি এখানে কোনো জায়গায় গিয়ে কি হয়।
না, আমি পারবো না, বা আমি করতে গিয়ে যদি কোনো ভুল করে ফেলে থাকি তাই করবো না। এটা এটা ছেলে ঘুম থেকে উঠুক, কি বলবো দেখতে। সবাই থাকুন, দেখি যতক্ষণ পারি থাকবো আর কি লাইভ ইয়াতে এলবিতে। একটু ঘুমিয়েছিলাম, মানে এটা করার জন্য ঘুম থেকে উঠে গেলাম এখানে এসে। আজকে সকাল থেকে শুনতেছি সবার এরকম অবস্থা এলবিতে, হয়তো ইংলিশ আসতেছে, ইংলিশ আসতেছে। So what story tell. হাত দেখাচ্ছে সূর্য দাদা। How are you দিদি, how are you your দিদি ভাই? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন দিদি ভাই? সবাইকে অসংখ্য লাইক দেন, অসংখ্য ধন্যবাদ। ইংলিশ আসতেছে সবার লেখাটা। সব লেখা এখন ইংলিশে আসছে, কি করব জানি না আমি, সবারটা একই রকম। I am working on the mute. আপনি সবসময় মিউটে থাকেন শেফালি দিদি ভাই, আপনি কাজ করবেন মিউট রেখে দিবেন। আমার লাইভে আস্তে আস্তে সবাই মিউট হয়ে যায়।
হাসছে, লাইক লাইক ডান কে লাস্টে লাইক নাই, লাইক। আমি ইংলিশ আসতেছে, লেখাটা আমি পড়ছি না, আপনারা সবাই থাকুন, এমনি ইমোজি পাঠান, দেখি পরে এটা ঠিক করতে হবে আর কি। এখন আমি যদি চাপাচাপি করি কোনো এক জায়গায় যদি চাপ পড়ে আবার অন্য অসুবিধা হয়ে যাবে, আমি ঠিক তো জানি না কিভাবে করব, এটা বাংলা করতে হবে আর কি। সবাই থাকুন, কেউ যাবেন না, অন্তত পক্ষে কিছুক্ষণ থাকুন। হ্যাঁ বুঝেছি তো, tone off the setting blue, এটাতে আমি যাব না দাদা, এটা আমি পারবো না, আমার ভয় লাগে। আটজন জানি কে আসে যে ওই মেসেজও হোল্ড হচ্ছে, এক মুসিবেই পড়ছি। সবাই এমনি স্টিকার কমেন্ট পাঠান। টোন অফ the white মানে সাদা। শেফালি দিদিভাই হাত তুলছে, সূর্য দাদাভাই আছে, আর কে আছে জানি, কাকলি কাকলি দিদিভাই আছে, আরেকজন দিদিভাই আছে হাসছে। Do it English আসতেছে যে কি করতাম এগুলা, আমার মতন বা আমার মতন এই যে ইংলিশকে তো আমি প্রচণ্ড ভয় পাই, ইংলিশ দেখলে আমার গায়ে জ্বর উঠে যায়। আর কি বলবো, আর কিছু বলার নাই, এই একটা শব্দ দিয়ে সবাইকে বুঝে নিতে হবে। ইউটিউবে এক এক সময় এক এক আপডেট আনে, এসব আমার মতন মেয়েদের জন্য না এটা। তাই হ্যাঁ, ইউটিউবের চ্যানেলটা খুলে আর আমি বিপদে পড়ছি। এখন আমি সব সময় বলি কি কি কারণে খুললাম, একটু শান্তিতে ঘুম পর্যন্ত যেতে পারছি না, ভোরবেলার দিকে বলো আর বিকেল বেলায় বলো, কোনো বেলায় ঘুম হচ্ছে না। শেষ শেফালি দিদিভাই হাত তুলছে, শেফালি দিদিভাই সবাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। I am উনসত্তর বন্ধু, কি লিখো কি জানি, ইংলিশ কেন লিখো আমাকে?
হ্যাঁ, আমি জানি ইউটিউব ইউজ করা এত সহজ নয়, কিন্তু তো এখন তো নেমে পড়েছি, তবুও তো করার চেষ্টা করে যাচ্ছি। এটা ঠিক করতে হবে আর কি। এখন তো আমি পারবো না, আমি করলে যদি অন্য জায়গায় চাপাচাপি করি আমার ভয় লাগে, কোনো কিছু আবার ব্লক ট্লক হয়ে যে গেলে আরেক অসুবিধায় পড়বো। তাই আমাকে সাপোর্ট কমেন্ট করুন। অনেক কিছু বুঝি, কিন্তু আমার করার সাহসও ধরে না। ওকে, don't keep. হ্যাঁ, থাকুন আপনারা, মাঝে মাঝে আমি এমনি কথা বলবো, দেখি এটা।
ইংরেজিতে লিখতেছে দেখে ইংরেজি।
দিদিভাই, friend, when do you go live? দিদিভাই, আমি লাইভ করি চারটার পর করি, আর ওই যে ভোর পাঁচটার দিকে করি, ভোর পাঁচটার দিকে। আর যখন পারবো তখন করি আর কি, যখন পারবো না তখন করবো না, এই বিকেল চারটার পরে করি। আর লাইভ টাইপ এগুলো কিছু ভালো লাগছে না, প্রতিদিন করতে হয়, ঘুমাইতে পারি না, সময় পাই না। পিউ আসছে, পিউ ভাই এখন তো সব ইংলিশ আসতে, আপনিও সকালে বললেন এলবিতে বাংলা লেখা ইংলিশ হয়ে যাচ্ছে, এখন তো আমার একই অবস্থা। আপনারা এমনি সাপোর্ট কমেন্ট করুন, আছি, এটা পরে ঠিক করতে হবে করতে হবে আর কি, আমি তো আর ঠিক করতে পারবো না। দেবাশিস দা কেমন আছেন দাদা? শুভ বিকেল। Me subscribe pinning of the off please tell me why. সবার লেখাটা মানে ইংলিশ আসতেছে তো, বললাম না আমি একটু আগে, ইংলিশ দেখলে আমার গায়ে জ্বর উঠে যায় ভয়ে। I am fine, how are you? হ্যাঁ আমিও ভালো আছি। সবাই এমনি সাপোর্ট কমেন্ট করুন, আছি যতক্ষণ পারি থাকবো, এটা পরে ঠিক করতে হবে আর কি। পিউ ভাই আপনি তো সকালে আপনারও এই অবস্থা হয়েছিল, আপনি কিভাবে ঠিক করলেন বা ইংলিশটা বাংলা বাংলা করলেন? একটা মেসেজ দেন তো দেখি।
কাট লাইভ ওই সূর্যের আলো।
এটা তাহলে আমি এখন লাইভটা কাটছি, কাটে আবার দেখি চেষ্টা করি, আবার আবার আসবো করব। কাটতেছি এখন দাদা, সূর্য দাদা, এখন আমি কাটতেছি এটা।